আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার আট নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা সূরা মায়েদার নয় নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে মুখস্থ করে নেবেন। ওয়া'আদাল্লাহুল্লাযীনা, ওয়া'আদাল্লাহ, ওয়া'আদাল্লাহ, দাল দিয়ে লাম ধরবে, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান। ওয়া'আদাল্লাহ, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, হা লাম পেশ হুল, লাম জবর লা। ওয়া'আদাল্লাহুল্লা জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। ওয়া'আদাল্লাহুল্লাযীনা, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু, আ একালিফ টান খারা জবর মা, নু নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আমানু। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া'আমিলুস সালিহাতি, ওয়া'আমিলুস ওয়া'আমি ওয়া'আমি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, খারা জবর একালিফ টান। ওয়া'আমিলুস স লি হা খারা জবর একালিফ টান। ওয়া'আমিলুস সলিহাতি, ওয়া'আমিলুস সলিহাতি। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া'আমিলুস সলিহাতি।
লাহুম, লা হুম, এই হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। লাহুম গুন্না হবে। লাহুম মাগফিরা, মাগফিরা, লাহুম মাগফিরা। তু তা দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে, ঈদগামে বা গুন্নাহ গুন্না হবে। তো মাগফিরাতু ওয়া আজরুন আযীম, আযীম। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। ওয়া আজরুন আযীম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এখান থেকে আমার সাথে বলুন, وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم। والذين, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়াল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কাফারু ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাযযাবু, ওয়াকাযযা, ওয়াকায, কাফ দিয়ে জাল ধরবে, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, ওয়াকাযযা বু, বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াকাযযাবু ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাযযাবু বিআয়াতিনা, বি আ আ একালিফ টান, ইয়া ইয়া একালিফ টান, খারা জবর খারা জবর। ওয়াকাযযাবু বিআয়াতিনা, না তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাযযাবু বিআয়াতিনা উলাইকা, উ লা, লা এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল আর এটা মধ্যে মুত্তাসিল, চার আলিফ তিন আলিফ। উলাইকা আসহাবুল, আস হা, হা এক আলিফ টান খারা জবর, আসহাবুল জাহিম, অক্ফ করার কারণে তিন আলিফ টান। উলাইকা আসহাবুল জাহিম। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم। ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আইয়ু, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে, হা লাম জবর হাল লাম জবর লা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরু, আ একালিফ টান খারা জবর, মা নুজ, নুন দিয়ে এই জালকে ধরবে, নুন জাল পেশ নুজ, আমানুজ কুরু, রু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানুযকুরু নি'মাতাল্লাহি, নি'মা তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে, তা লাম জবর তাল লাম খারা জবর ল খারা জবর একালিফ টান, আমানুযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আলাইকুম। এখান থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা, হাদি মিম ধরবে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, ইয হাম্মা কওমুন, কওমুন, ইয হাম্মা কওমুন।
আই হামজা দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওলা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। হামজা হিয়া জবর আই, ইয়া দিয়ে বাকে ধরবে, এই বাটি কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়া বা জবর ইয়াব ইয়াব। ইয হাম্মা কওমুন আইয়াব সুতু সু তু তু, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু ইলাইকুম ইলাই ইলাইকুম ইলাইকুম আইদিয়াহুম আইদিয়াহুম ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা ফা কাফ, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা জবর কাফ ফা জবর ফা, ফা কাফ ফা ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আলাইকুম ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশটুকু পড়ব গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। আইদিয়াহুম আইদিয়াহুম আনকুম আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। আনকুম আইদিয়াহুম আনকুম, ইকফা গুন্নাটা নাকের ভিতর থেকে আসবে। আনকুম আইদিয়াহুম আনকুম ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তা ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত তা জবর তা, ওয়াত্তা কফ দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, ওয়াত্তাকুল্লাহ হা ওয়াত্তাকুল্লাহ এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই লামের উপরে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াত্তাকুল্লাহ ওয়া আলাল্লাহি, ওয়া লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে। লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। ওয়া আলাল্লাহি ফালয়াতা ফাল ইয়াতা ওয়া আলাল্লাহি ফালয়াতা ওয়াক্কালিল, ওয়াও দিয়ে কাফ ধরবে, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জবর কা, ফালয়াতাওয়াক্কা, লাম দিয়ে এই লামকে ধরবে, লিল লিল ফালয়াতাওয়াক্কালিল ওয়া আলাল্লাহি ফালয়াতাওয়াক্কালিল মুমিনুন। মু মিম দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। মু মি নুন, অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। নু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। মুমিনুন ফালয়াতাওয়াক্কালিল মুমিনুন ওয়া আলাল্লাহি ফালয়াতাওয়াক্কালিল মুমিনুন ওয়াত্তাকুল্লাহ ওয়া আলাল্লাহি ফালয়াতাওয়াক্কালিল মুমিনুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার এগারো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার বারো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।